জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই।
আরো জোরে বল, আরো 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 আরো।
প্রণাম জানাই বিশ্বনাথ নেতাজি সুভাষচন্দ্র বোসের রাতুল চরণে।
হ্যাঁ, এখানে লোকজন নাই না, বেশি লোকজন দাঁড়ানো যাবে না।
আজকে
অনন্ত অনন্ত দেবনাথ।
পশ্চিম জাপানি, পশ্চিম জাপানি।
পশ্চিম চেপানি ভাই বোনদের উদ্যোগে যে মহানাম, এখানে উপস্থিত সমস্ত গুরু ভাই বোন, এত এলাকার জনসাধারণ, সকলকে সন্তান দলের পক্ষ থেকে আমরা জানাই বৈদিক অভিনন্দন।
এই অল্প একটু উঠে 1 ইঞ্চি।
রাম রাম। কিছুক্ষণ আগে আমার শ্রদ্ধায় কাকু আর কি, কাকু আপনি আমাকে দাদা বলেন না, আমি আপনার সন্তানের মতো। হ্যাঁ, কিছুক্ষণ আগে কাকু আমি আসার পরে যতটুকু আলোচনা শুনলাম আর কি, আরো আগের থেকে আপনি শুরু করছেন, খুব ভালো লাগে আর কি। আপনাদের মতো যারা সিনিয়র যারা আছেন আর কি, এখনো আপনারা এই আলোচনাগুলো করলে পরে অনেক কিছু জানতে পারি। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা সেভাবে ঠাকুরকে পেলাম কোথায়? আপনারা যেমন যে বলেন না ঠাকুরের সাথে ক্লাস করছি, ঠাকুরের কাছ থেকে এটা শুনছি, এটা জানছি, আমাদের আর এই সৌভাগ্যটা সেভাবে হয়নি আর কি। যদিও 1977 সনে ঠাকুরের কাছে দীক্ষা নিয়েছি সে আলিপুরদুয়ারে, তখন তো আমি 4 বছরের বাচ্চা, কানের মধ্যে কি বলছে ফুরুর করে কিছু মনে টনে নাই। পরবর্তীতে 82 সনে গেলাম ঠাকুর বাড়িতে, তারপরে 86 বা 87-তে গেলাম, আর বোধহয় 91 কি 92 গেলাম আর কি, তারপরে 93 তো ঠাকুরের সমাধি।
যাবে এই একটা ঘন্টা হ্যাঁ,
সেভাবে ঠাকুরকে কাছাকাছি যেটাকে বলে আর কি, মানে বসে আলোচনা করা বা কি সেসবের সুযোগটা আর হয়নি আর কি।
একটা ঘন্টা হ্যাঁ, দুটো হয়ে গেছে।
তো যার জন্য আপনারা যখন এই কথাগুলো বলেন আর কি, বা মাঝে মধ্যে আমার মা, আমার কাকা বা এই ধরনের পুরনো যারা আছেন তারা যখন বলেন আর কি, তন্ময় হয়ে শুনি আর কি। আমি গুরু ভাই বোনদের কাছে একটাই আবেদন করি আর কি, যে এমন একজন মহানকে আমরা পেয়েছি আর কি, যার সম্বন্ধে বলতে গেলে পরে হাত পা কাঁপে, আর যার সম্বন্ধে অ্যানালাইসিস করা আমার পক্ষে অন্তত পক্ষে সম্ভব না আর কি। কেননা এই পৃথিবীর যাদেরকে আমরা ইন্টেলেকচুয়াল, যাদেরকে আমরা উচ্চশিক্ষিত, যাদেরকে নিয়ে আমরা ভাবি, সেই ধরনের মানুষ তারা যখন তার চরণাশ্রিত, তখন সেইখানে দাঁড়িয়ে আমরা কতটুকু তাকে অনুধাবন করতে পেরেছি।
আর তার চিত্রটা তো আমরা দেখতেও পাচ্ছি আর কি, যে সাংগঠনিক যে সিনারিটা আর কি, খুব একটা বাজে অবস্থা আর কি। তো আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে বা পৃথিবীর মধ্যে আধ্যাত্মিক সংগঠন একটাই আমরা সংগঠন আর কি, যারা নাকি আমরা আমাদের আলো মানে নিজস্ব যে সাংগঠনিক যে অবস্থা সেটাকে নিয়ে আমরা ওপেন আলোচনা করি। কেননা ঠাকুর আমাদেরকে কখনো এই কথা বলে নাই যে তোরা লোকজন বাড়ায় টাড়ায় নিয়ে এলাকা টেলাকা দখল টখল করে বিশাল বড় বড় মন্দির টন্দির বানায় টানায় তোরা কিন্তু আমার প্রচারটা করিস, আগামী দিনে তো আমি থাকবো না, কাজে অন্তত পক্ষে এক একটা এলাকাতে বিশাল বড় বড় মন্দির হবে, কোটি কোটি টাকা উপার্জন হবে, আমার একটা কেন্দ্রীয় অফিস থাকবে, সেখানে টাকা পয়সা যাবে, তারপর সেখান থেকে আবার কিছু টাকা পয়সা তোদের কাছেও আসবে, তোদের একটা উপার্জনের রাস্তা তৈরি হবে। ঠাকুর এগুলো বলেনি, বরঞ্চ বলছে এই সিস্টেমটাকে ব্রেক করার জন্য, যেটা চলছে ধর্মের নামে, এই সিস্টেমটাকে ধ্বংস করার জন্য ঠাকুর আসছেন। এবং একমাত্র ব্যক্তিত্ব যে নাকি মানে এর বিরুদ্ধে মানে বলতে গেলে কি জেহাদের মতো আর কি, এবং কত বড় চ্যালেঞ্জ উনি দিয়ে রেখেছেন যে শিষ্যের মাথায় যারা হাত বুলিয়ে পয়সা নেয় তাদেরকে আমি একটা পকেট মারের থেকেও নিচু জায়গায় রাখি। একটা পকেট মার, সে পকেটটা মারছে কারো, কেননা সে সেই পকেটটা মারার পর সেখান থেকে সে যে দুটো পয়সা পাচ্ছে সেটা দিয়ে তার পরিবারের সন্তান সন্ততির মুখে সে অন্ন তুলে দিচ্ছে, তার পরিবারটাকে বাঁচানোর জন্য সে হয়তো করছে বাধ্য হয়ে। কিন্তু আজকে ধর্মের নামে শিষ্যের মাথায় হাত বুলিয়ে যারা নাকি এইভাবে পয়সা রোজগার করছে তাদেরকে ঠাকুর কিন্তু পকেট মারের থেকেও নিচু জায়গায় স্থান দিয়েছে। এবং উনি বলেছেন যে আগামী দিনে এইসব থাকবে না, এই যে মন্দির মসজিদ গির্জা আগামী দিনে এগুলোকে হাসপাতাল বানানো হবে। কত বড় চ্যালেঞ্জ, যার জন্য তো সহজে মানুষ নিতে পারে না বালক ব্রহ্মচারী মহারাজকে। আমরা যখন এই কথাগুলো বলি, সে গুরু ভাই বোনদের কাছেই বলি বা সমাজের কাছেই যখন আমরা তুলে ধরি, তখন মানুষ এই কথাগুলো নিতে পারে না। এই কি ধরনের কথা, এরা একটা আধ্যাত্মিক সংগঠন, কি সুন্দর, কিভাবে স্বর্গে যাওয়া যাবে, স্বর্গে যাওয়ার রাস্তা এরা বাতলাবে, নাম কীর্তন করবে, এইসব না বলে এরা কি সব কথাবার্তা বলে। এই আবার বলে নাকি নেতাজি আসবে, অমুক আসবে, 126-27 বছর নেতাজির বয়স হয়ে গেছে, নেতাজি তো কবেই মারা গেছে। বালক ব্রহ্মচারী মহারাজ খোদ মারা গেছে 93 সালে, এরা বলে মরে নাই এখনো আছে, কি সব উল্টা পাল্টা বলে। যার দেখো নাকি পচে গেছে গলে গেছে, তার দেখো নিয়ে তার শিষ্যরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে। এই তো আমাদের সংগঠন সম্পর্কে, পরমপিতা সম্পর্কে মূল্যায়ন তথাকথিত সমাজের, বুদ্ধিজীবী সমাজের, শিক্ষিত সমাজের।
তাই গ্রহণযোগ্যতা সহজে নিতে পারে না, কিন্তু নেবে, দিন আসছে। যে কাকু যে বললেন না যে পরিবেশ পরিস্থিতিগুলো যে পরিবর্তন হচ্ছে, কেননা সন্তান দল কথাটা যদি মানুষ ক্লিয়ারিফিকেশন থাকতো তাহলে তারা কোনোদিন অভিযোগের আঙ্গুল আমাদের দিকে উঠাতে পারতো না। সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভে যাই জন্মগ্রহণ করবে তারাই সন্তান দলের অন্তর্ভুক্ত। কাজে কে বালক ব্রহ্মচারীর কাছে দীক্ষা নিয়েছে, কে বালক ব্রহ্মচারীর কাছে দীক্ষা নেয়নি, সেটা আমাদের ফ্যাক্টর না। অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করে যাচ্ছে সেই মানুষটা, সে আমার ঠাকুরের দীক্ষা নিয়েছে কি ঠাকুর সম্বন্ধে জেনেছে কি না জেনেছে আমাদের দেখার দরকার নেই। আমাদের কাছে অন্তত পক্ষে সে আমার গুরু ভাই, আমরা সেই তত্ত্বে উদ্ভাসিত, ঠাকুর সেই তত্ত্বে আমাদেরকে উদ্ভাসিত করেছেন। তো সেই পরমপিতা বালক ব্রহ্মচারী মহারাজ এই পৃথিবীর বুকে আসার পর উনি যখন নাকি এই সিস্টেমের বিরুদ্ধে এই কথাগুলো বলা শুরু করলেন, তখনই কিন্তু অসুবিধাটা শুরু হয়ে গেল। এবং এটা স্বাভাবিক, যুগে যুগে যেসব যুগ বিবর্তনকারী ব্যক্তিত্বরা যারা আসেন, যারা যুগটাকে পরিবর্তন করে দিয়ে যান, তাদের প্রত্যেকের জীবনে একটু অ্যানালাইসিস করবেন, দেখবেন সেই সময়ের শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ সহজে তাদেরকে মেনে নেয়নি। আজকে শ্রীকৃষ্ণ যখন নাকি প্রস্তাব নিয়ে গেলেন কৌরবদের কাছে যে যুদ্ধের দরকার নেই, সম্পত্তি যদি ভাগ হয় তাহলে তো অর্ধেক অর্ধেক হওয়া উচিত, কৌরবদের অর্ধেক পাণ্ডবদের অর্ধেক, অর্ধেকও দরকার নেই রে বাবা, শুধুমাত্র 5খানা গ্রাম দাও। তার প্রস্তাব কিন্তু, শ্রীকৃষ্ণের প্রস্তাব কিন্তু খারিজ হয়ে গিয়েছিল। কি বলেছিল দুর্যোধন? যে বিনা যুদ্ধে নাহি দিব সূচক মেদিনী। এবং সবশেষে যখন নাকি বেরিয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণ, তখন সেই শ্রীকৃষ্ণকে বেঁধে রাখার জন্য সে পরামর্শ দিল। এবার যখনই বাঁধতে যাচ্ছে তার হাত বারে বারে হাতের মধ্যে যখন নাকি গিট্টু দিচ্ছে, সেই গিট্টুটা কিন্তু, গিটটা কিন্তু লাগে না কিন্তু। তখন কি বলছে যে কৌশল জানে মায়াবী, এই তো মূল্যায়ন ছিল। এবং সবশেষে সেই কুরুক্ষেত্রের যুদ্ধ হওয়ার শেষ হওয়ার পরে পরবর্তীতে কিন্তু সবাই জানতে পারলো, বুঝতে পারলো। আজকে অনেক কিছু তাকে নিয়ে আলোচনা। আমি শ্রীকৃষ্ণ পর্বটাকে যদি বাদও দেই যে ঠিক আছে আমরা দেখে নিই, একেবারে হালফিলের এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে স্বামী বিবেকানন্দকে নিয়ে আজকে সারা পৃথিবী তোলপাড় করছে, 39 বছর বয়সে যে মানুষটা পৃথিবীর বুক থেকে চলে গেছে, সেই স্বামী বিবেকানন্দ যখন নাকি সাধনা করতেন, তৎকালীন সময়ের ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ তাকে কি আখ্যায়িত করেছিল?
বিবেকানন্দ, তাই তো? মানে বিবেকানন্দ অন্যের বউটো নিয়ে, মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করে ওইসব জায়গায়। এবং সারা রাত সাধনা করার পর যখন নাকি উনি বেরিয়ে পড়তেন পরের দিন সকালবেলা ভিক্ষার জন্য, তখন চোখ দুটো লাল থাকতো। তখন বলতে, এই দেখো সারা রাত ফুর্তি টুর্তি করেছে, গাঁজা টাজা খেয়েছে, এই দেখো চোখগুলো লাল। এবং যখন চলে গেলেন এই পৃথিবীর বুক থেকে, ভাবতে পারেন যে স্বামী বিবেকানন্দ নিয়ে আজকে এত পৃথিবী তোলপাড়, সেই স্বামী বিবেকানন্দ যেদিন নাকি এই পৃথিবীর বুক থেকে চলে গেলেন, দেহটা রাখলেন, ভারতবর্ষের কোন লিডিং পত্র পত্রিকাতে সেই খবরটা বের হয়নি। ভাবতে পারেন, এত বড় একজন ব্যক্তিত্ব মারা গেলেন, মানে চলে গেলেন পৃথিবীর বুক থেকে, দেহটা রাখলেন, সোলটা ট্রান্সফার করে গেলেন, সেও এক কাহিনী। কিন্তু কোন পত্র পত্রিকাতে কিন্তু সেই খবরটা বের হয়নি। কিন্তু আজকের দিনে কিন্তু বিবেকানন্দকে নিয়ে কিন্তু প্রচন্ড মাতামাতি। তো কাজেই সময় থাকতে মূল্যায়ন হয় না, কাজেই বালক ব্রহ্মচারীর ক্ষেত্রে হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর ঠাকুর যদি কম্প্রোমাইজে চলে যেত যে দরকার নেই বাবা, আমি রামায়ণ নাম দিয়েছি, ঠিক আছে, রামায়ণ নাম কীর্তন টীর্তন করো টরো। আজকে এই চেপানিতেও একটা বেশ লাখ পাঁচেক টাকার একটা খরচা করে একটা মন্দির টন্দির বানাও, শিষ্য টিষ্য বাড়াও। এই চেপানি এলাকাতে কে সিনিয়র কে আছে একজন, তাকে এই এলাকার দায়িত্ব দিয়ে দাও দীক্ষা টিক্ষা দেওয়ার জন্য। তারপর স্বর্গ নরকে যাওয়ার রাস্তা বাতলে টাতলে দিবে, অমুক যজ্ঞ করলে পরে সংসারের উন্নতি হবে, ছেলে মেয়ে চাকরি পাবে, অমুক যজ্ঞ করলে সেই যজ্ঞে এত টাকা লাগবে। এইসব যদি ঠাকুর করে যেত তাহলে হয়তো গ্রহণযোগ্যতাটা বেশি হতো। কিন্তু ঠাকুর কিন্তু তার এগেনস্টে গেলেন আর কি। তো কেই মহান, যতক্ষণ অব্দি ক্লিয়ারিফিকেশন আমাদের কাছে না থাকবে ততক্ষণ অব্দি কিন্তু এই যে দোদুল্যমান অবস্থা থাকবে।
হ্যালো, অবস্থা হ্যাঁ বসো,
তাই দেখা যাচ্ছে যে উনি যে আসছেন, যুগ বিবর্তনকারী মহাপুরুষ যে পৃথিবীর বুকে আসছেন, তার সম্পর্কে ভবিষ্যৎবাণী কিন্তু অনেকেই করে রেখেছেন।
হ্যাঁ বসুন। আচ্ছা।
আজকে আদিত্যনাথ বাবা ভবিষ্যৎবাণী করেছেন, আজকে লোকনাথ ব্রহ্মচারী ভবিষ্যৎবাণী করেছেন, আজকে ত্রৈলঙ্গ স্বামী ভবিষ্যৎবাণী করেছেন, আজকে বিজয় কৃষ্ণ গোস্বামী ভবিষ্যৎবাণী করেছেন। এরকম অনেকেই কিন্তু ওনার সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। তাই সেই লোকনাথ ব্রহ্মচারীর একটা ছোট্ট কাহিনী আমরা সবাই জানি, তবু আমি গুরু ভাই বোনদের পেলে বা কোনো এলাকাতে গেলে পরে আমি আলোচনা করি আর কি, কথা প্রসঙ্গে আর কি। লোকনাথ ব্রহ্মচারীর জীবনে মাত্র 9.5 জনকে দীক্ষা দিয়েছেন। আজকে দেখবেন গুরু গোসাইরা, এই যে কুলগুরু যারা আছেন, আমরা কারো বিরুদ্ধে নেই, কিন্তু কথাগুলো একটু চিন্তা ভাবনা করবেন কিন্তু ব্যাপারটা নিয়ে। তারা দাঁড়ে দাঁড়িয়ে তারা দীক্ষা দিয়ে যাচ্ছে, কিন্তু দীক্ষা দেওয়া মানে কি তার ইহকাল পরকালের দায়িত্ব নেওয়া। তাই লোকনাথ ব্রহ্মচারী ত্রিকালজ্ঞ পুরুষ, উনি কি করলেন, জীবনে 9 জনকে পূর্ণ দীক্ষা দিলেন, আর একজনকে কি করলেন, অর্ধেক দীক্ষা দিলেন। কারণ সে বারে বারে অনুরোধ করছিল, তাকে দীক্ষা দিয়ে কিন্তু বলেছিলেন যে আজ থেকে অর্ধ শতাব্দী পরে এক পূর্ণ ব্রহ্মের সাথে তোমার সাক্ষাৎ হবে। কিন্তু দীক্ষাটা দিলেন তাকে অর্ধেক, এবং সেই তোমাকে বাকি অর্ধমন্ত্র পূর্ণ করে দেবে। তার মানে লোকনাথ ব্রহ্মচারী জানতেন যে আজ থেকে অর্ধ শতাব্দী পরে এক পূর্ণ ব্রহ্ম আসছেন। তখন আমাদের যে পরমারাধ্য গুরুদেব, তার মায়েরও তখন জন্ম হয়নি। সেই সময় লোকনাথ ব্রহ্মচারী ভবিষ্যৎবাণী করেছিলেন, এবং যথারীতি দেখা যায়, সেই কাহিনী সবাই জানি আমরা কম বেশি, যে শিষ্যকে উনি অর্ধেক মন্ত্র দিয়েছিলেন তার নাম হচ্ছে অশ্বিনী চ্যাটার্জি। এবং সেই অশ্বিনী চ্যাটার্জি এতটা উচ্চকোটি যোগী সম্পন্ন সাধক ছিলেন, যাকে স্বামী বিবেকানন্দ পা ছুঁয়ে পর্যন্ত প্রণাম করতেন। এবং রামকৃষ্ণ মিশন এবং মঠ প্রতিষ্ঠা করার পর স্বামী বিবেকানন্দ প্রস্তাব নিয়ে গিয়েছিলেন কিন্তু যে অশ্বিনীদা, রামকৃষ্ণ ভাবাদর্শ বা চিন্তা চেতনাকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের মতো সাধক পুরুষদেরই দরকার, তাই আপনি আমার এই রামকৃষ্ণ মিশন এবং মঠে যোগদান করুন এবং চলুন আমরা প্রচার কার্যটাকে এগিয়ে নিয়ে যাই। তখনই বলেছিলেন অশ্বিনী চ্যাটার্জি, আপনারা জানেন বিবেকানন্দর অফিসিয়াল নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, যে নরেন ভাই, আমার তাহলে তো লোকনাথ ব্রহ্মচারী ভবিষ্যৎবাণী মিথ্যা হয়ে যাবে, আমি তো তার জন্য অপেক্ষা করে আছি, কারণ উনি বলেছেন অর্ধ শতাব্দী পরে এক পূর্ণ ব্রহ্মের সাথে আমার সাক্ষাৎ হবে। জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন অশ্বিনী চ্যাটার্জি। তাই সেই ঢাকার মুন্সিগঞ্জের সেই পদ্মা নদীর পাড়ে একটা ছোট্ট কুটির করে উনি সাধনা ভজনা উনি সেখানে করতেন আর কি। তো যে গুরু শিষ্যের মিলন হতে হবে, লোকনাথ ব্রহ্মচারীর ভবিষ্যৎবাণী মিলতে হবে, তাই সেদিক দিয়ে ঠাকুরও যাচ্ছিলেন। হঠাৎ করে ঝড় এলো, ঝড় আসার আর সময় পেল না, ঠিক ওই জায়গাটাতেই ঝড়টা এলো। আসার পরে কি হলো, ঠাকুর বললেন আজকে রাত্রটা কিন্তু এখানে কাটাতে হবে, নৌকা নিয়ে কিন্তু আগানো যাবে না। প্রকৃতি যার করায়ত্ত, সে কি চাইলে এগিয়ে যেতে পারতেন না? কিন্তু কি করলেন, বলে যে না, আগানো যাবে না। শিষ্যদেরকে কি বললেন, ওই যে কুটিরের মধ্যে একটা দেখা যাচ্ছে, ঘর একটা দেখা যাচ্ছে, যাও তো ওখান থেকে যদি কিছু চিড়ে মুড়ি তোমরা আনতে পারো, আজকে কিছু তো খেয়ে আমাদের রাত্রটা কাটাতে হবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমরা যারা পূর্ববঙ্গের মানুষ আমরা সবাই জানি বিশাল বড় বড় নৌকা, সে নৌকার মধ্যে ছই। তখন এই কিছু শিষ্যরা সেই কুটিরের সামনে এসে তখন তারা একটা দোকান থেকে বলছেন আমাদের সাথে গোসাই আছে, আমরা রাত্রটা এখানে কাটাবো, তাই আমাদের কিছু চিড়ে মুড়ির দরকার। এই কথাটা অশ্বিনী চ্যাটার্জির কানে গেল যে গোসাই আছে, তাই লণ্ঠনটা নিয়ে বেরিয়ে গেলেন উনি। বেরিয়ে যেতে যেতে উনি যখন নদীর পাড়ের কাছাকাছি গেছেন, ছইয়ের ভিতর থেকে ঠাকুর চিৎকার করেছে, কে?
অশ্বিনী না তোমার অর্ধমন্ত্র পূর্ণ করে নেবে না। অশ্বিনী চ্যাটার্জি তো আশ্চর্য হয়ে গেছে যে দু একজন ছাড়া, লোকনাথ ব্রহ্মচারী এবং আর দু একজন কাছের মানুষ ছাড়া তো এই ঘটনা সম্পর্কে কেউ জানে না। আর এত এলাকায় একজন উচ্চশিক্ষিত মানুষ অশ্বিনী চ্যাটার্জি, তাকে যাকে স্বামী বিবেকানন্দ পা ছুঁয়ে প্রণাম করতেন, সেই অশ্বিনী চ্যাটার্জিকে একটা বাচ্চা ছেলে নাম ধরে ডাকছে।
ঘরে আছে ঘরে ঘরে প্রসাদ আছে একটা আছে।
তাই উনি আস্তে আস্তে লণ্ঠনটা নিয়ে ছইয়ের ভিতরে ঢুকলেন, ঠাকুর তাকে বাকি অর্ধমন্ত্র পূর্ণ করে দিলেন। তাহলে বুঝতে হবে আমরা কার সন্তান। সেই জায়গা থেকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এই যে কাকু বললেন, এটা আমিও বলি অনেক জায়গায়, খুব খারাপ লাগে যে অনেক গুরু ভাইরা আজকে তারা ঠাকুরকে ছেড়ে দিয়েছেন, ফোঁটা তিলক মালা টালা নিয়ে তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা ভগবানকে খুঁজছেন, অনেক সংখ্যায় দেখা যাচ্ছে। কাউকে যদি কথা বলি যে কি ব্যাপার, হ্যাঁ, তখন হয়তো আমাদের তো এখন আমরা তো এখন অতটা বৃদ্ধ হয়ে যাই নাই, হ্যাঁ তোমরা আর কি বুঝবা, আমরা এতদিন আগে দীক্ষা নিয়েছি, তারা সে কত সনে দীক্ষা নিয়েছে তার ফিরিস্তি তারা দেয়। কিন্তু দুঃখ লাগে, এতদিন ধরে তোমরা দীক্ষা নিয়েছো, এত ক্লাস করেছো, এত কিছু, আমরা তো ঘন্টা মানুষের কিছুই পেলাম না, নিয়ে বুঝলাটা কি রে বাবা? আজকের দিনে তোমাদের অন্য জায়গায় চলে যেতে হচ্ছে। সাগরে ছিলা, এইবার তোমরা পুকুরে এসে কচুরি পানা ধরে তোমরা সাঁতার কাটছো।
হ্যাঁ, এটাই তো
এর থেকে দুঃখজনক আর কিছু নেই,
এই পরিস্থিতি চলছে।
এতে দুঃখ পাওয়ার কিছু নেই, এটা হবে, কারণ তাহলে তার বেদবাক্য তো মিলবে না। ওই যে মাইলকে মাইল দূরে দূরে একটা করে নাকি বাতি জ্বলবে আর কি, তো ঠাকুর এই ধরনের মধ্যে কিছু একটা বলা ছিল আর কি, কাকু হয়তো বলতে পারবেন।
মাইলে একটা বাতি,
অনেক মাইলের পর মাইল অনেক দূরে দূরে বাতি জ্বলবে, থাকবে না, থাকতে পারে না।
মাইলে একটা বাতি, মাইলে
কেননা ধরে রাখার মতো আজকে এই যে কাকু বললো যে 5.5 টাকা কেজি যে দুধ তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে গিয়া, কারণ ওটার মধ্যে জল বেশি পরিমাণে ছিল।
5 টাকা
আর 5.5 টাকাটাও বিক্রি হয়েছে, 6 টাকাটা লাস্টের দিকে বিক্রি হয়েছে। আলটিমেটলি ভালো জিনিস সহজে কেউ নিতে পারে না। আজকে ঘিয়ের বড়া আর পকোড়ি দুটা যদি আমরা বাজারে নিয়ে যাই, পকোড়িটাই আগে বিক্রি হবে, এটা স্বাভাবিক আর কি, মানুষ, এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। তো কাজেই পরম পিতাকে যতদিন অবধি আমরা অ্যানালাইসিস না করতে পারবো, সেই অনুভূতিটার ভিতরে যতদিন অবধি আমি আনতে না পারবো যে আমরা কার সন্তান, ততদিন অবধি কাজ হবে না। আজকে সীতারাম দাস ওঙ্কারনাথ আধ্যাত্মিক জগতের ব্যক্তিত্ব, 56 লক্ষ যার শিষ্য সংখ্যা, জীবনের শেষ প্রান্তে এসে সে স্বপ্নে দর্শন পেলেন ঠাকুরকে, যে তুমি শালগ্রাম শিলাকে নারায়ণ জ্ঞানে পুজো করে যাচ্ছ, স্বয়ং নারায়ণ তোমার বাড়ির পাশে।
একটা একটা।
কেননা সীতারাম দাস ওঙ্কারনাথের আশ্রম আর ঠাকুরের আশ্রম দুটোই কলকাতাতে। তাই ওঙ্কারনাথ ঠাকুরকে নারায়ণ জ্ঞানে সম্বোধন করে চিঠি লিখলেন, নারায়ণ কৃপা করে যদি তুমি আমাকে দর্শন দাও। ঠাকুর কথা রেখেছিলেন, সীতারাম দাস ওঙ্কারনাথজিকে কিন্তু দর্শন দিয়েছিলেন।